আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ১৭ই জুন ২০২৪ পবিত্র ঈদুল আযহা উদযাপিত হবে। আমার প্রিয় সকল শিক্ষার্থী এবং অভিভাবককে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো আপনারা কে কোথায় থেকে এবারের ঈদ উদযাপন করছেন আপনারা চাইলে কমেন্ট করে জানাই দিতে পারেন, ঠিক আছে? তো আমাদের এই Shuvo Helpline ইউটিউব চ্যানেলটিতে আইএসটি ম্যাথস বিষয়ে সকল ধরনের তথ্য পাওয়া যায়। তো আপনারা যারা আইএসটি ম্যাথস বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আইএসটিতে পড়তে চায় তাদের মাঝে আমাদের ইউটিউব চ্যানেলটি শেয়ার করতে পারেন, ঠিক আছে? বর্তমানে আমাদের আইএসটির ভর্তি আবেদন অনলাইনে যে ভর্তি আবেদন চলমান রয়েছে, ঠিক আছে? এবং আমাদের যে শেষ সময়ের যে প্রস্তুতি নেওয়ার জন্য যে ভর্তি গাইড, এটাও বাজারে চলে এসেছে, ঠিক আছে? আপনারা যারা অর্ডার করতে চান এইটা হচ্ছে আমাদের কর্নিয়া ভর্তি গাইডের সূচিপত্র, ঠিক আছে? তো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই বিকাশ নাম্বার, ঠিক আছে? তো বইয়ের মূল্য হচ্ছে আপনার ৪২০ টাকা এবং ডেলিভারি চার্জ ১০০ টাকা। অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ ১০০ টাকা আগে দিতে হবে আর বাকি টাকা বই হাতে পাওয়ার পর। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে দিতে পারেন। আর ঈদের পরেই দেখা যাচ্ছে যে আপনাদের ঈদের কিছুদিন পরেই আপনাদের যে আইএসটি ম্যাথস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবাই প্রস্তুতি নিন, বাড়িতে বসে প্রস্তুতি নেওয়ার জন্য কর্নিয়া ভর্তি গাইড একটা বেস্ট সলিউশন হতে পারে। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার ঈদ ভালো কাটুক এই কামনাই করছি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।